কে এটা? কি এটা?
হ্যাঁ না, ওখানেই শুনেছিলাম যে manikarnika ghat থেকে কোনো কিছু নিয়ে যাওয়া যায় না।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ শিবরাত্রি, সেই জন্য প্রথমেই বলি Har Har Mahadev. আমার ছোট্ট ওমটাকেও আজ ভোলানাথ বানিয়েছিলাম, যাকে শিবলিঙ্গে আমার জল ঢালা হয়ে গেছে। আমার পর আমার শাশুড়ি মা তিনিও জল ঢালবেন, সেই জন্য ঘি আর মধু শিবলিঙ্গের চারিদিকে ভালো করে মাখিয়ে দিয়েছে। তারপর শিবলিঙ্গের উপর ঢেলে দিলেন দুধ। দুধ ঢালার পর ভোলানাথের উপর আবার ঢেলে দিলেন জল। আর প্রতিবার জল ঢালার সাথে সাথে আমরা একই মন্ত্র উচ্চারণ করলাম, যেটা হলো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। স্নান করানোর পর এবার সিঙ্গারের পালা, সেই জন্য মা পদ্মাকে সিঁদুর পরিয়ে তাকে সুন্দর করে সাজানো হলো। তারপর ভোলানাথকে দেওয়া হলো পাঁচটা গোটা ফলের ভোগ। অবশেষে ভোলানাথের প্রিয় ফুল আকন্দ ফুল আর বেলপাতা শিব ঠাকুরের মাথায় চড়ানো হলো। ভোলানাথের সাথে সাথে কিন্তু দুর্গাথানেও মা দিয়ে দিল আরও একটি আকন্দ ফুল। অবশেষে প্রদীপ আর ধূপকাঠি মা সব ঠাকুরকে দেখিয়ে দিলেন। এবার শঙ্খ বাজানোর পালা। এই সমস্ত পুজোর দিনগুলোতে যেন মনে হয় মনের মধ্যে একটা আলাদাই পবিত্রতা থাকে। ওমবাবুও কিন্তু আমাদের পুজো দেখছে। আমি যখন পুজো দিচ্ছিলাম তখন মা পদ্মাকে যখন আমি সিঁদুর পরিয়েছিলাম তখন সেই সিঁদুরই আবার ওমবাবুকেও পরিয়ে দিয়েছিলাম। প্রণাম করো,
নমস্কার করো, প্রণাম, হাত জোর করে প্রণাম।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ, বাহ
বাবা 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 বাবা।
বাবা বাবা। এই শিবরাত্রির দিনে আমার এই ছোট্ট ওমটাকে চেষ্টা করলাম ভোলানাথের মতন বানাতে, কিন্তু আমার এই ভোলানাথ যে সত্যি ভীষণ ভোলা, সে তো বুঝে না কি ফটো কি ভিডিও। অবশেষে আমার ভোলানাথের অনেক তাণ্ডব দেখার পর পেয়ে গেলাম কিছু ফটো। ছবিগুলো দেখে কেমন লাগছে? ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। যাকে দুপুরবেলা মায়ের সাথে গল্প হলো অনেক অলৌকিক ঘটনার, তার মধ্যে কিছু ঘটনা আমাকে সত্যি তাজ্জব করে দিল। তার মধ্যে একটি ঘটনা হলো manikarnika ঘাটের ঘটনা। সেটারই কাহিনী এখন তোমরা শুনবে মায়ের মুখ থেকে।
আজ থেকে বছর দশ আগে আমরা বেনারস ঘুরতে যাচ্ছিলাম। অনেকজন যাচ্ছিলাম, প্রায় বারো চোদ্দো জন লোক ছিল।
হুম
মালদা থেকে ট্রেনের স্টেশনে উঠলাম, উঠে নিয়ে আমরা পৌঁছালাম বেনারস।
হুম
বেনারসে পৌঁছে তারপর আমরা হোটেলে উঠলাম। হোটেলে খাওয়া দাওয়া করে নিয়ে সেই রাত্রিটা ওখানে ঘুমিয়েছিলাম। তারপরে দিন সকালবেলা করে আমরা মন্দির ঘুরতে বেরোলাম। এদিক ওদিক চারিদিকে সব হনুমান মন্দির, অন্নপূর্ণা মন্দির, বজরংবলী মন্দির সবাই ঘুরে টুরে নিয়ে তারপর একদিন ঠিক হলো আমরা ঘাটে, বেনারস ঘাটে চান করব।
আট দশজন লোক সবাই মিলে চান টান করে টরে নিয়ে উঠলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা আবার ওইখানে শুনলাম যে manikarnika ঘাটের মাটি নিয়ে গেলে খুব পুণ্য, এই জায়গাতে মানুষ মরলে খুব মোক্ষ লাভ করে,
পরবর্তীকালে জন্ম নিতে হয় না, তাদের মানে পুণ্য পুণ্য ইয়েতে চলে যায়, মোক্ষ লাভ করে।
মোক্ষ লাভ করে। তো তা আমরা বললাম যে আমাদের তো বেনারসে তো মরতে পারবো না, বরং আমরা সবাই একটু করে মাটি নিয়ে যাই। আমরা গ্লাসে সবাই করে সবাই একটু একটু করে সবাই মাটি নিলাম, আট দশজন সবাই মাটি নিলাম, যে যখন আমরা মরবো তখন এই মাটিটা সবাই বাড়ির লোকদের বলে যাবো এই মাটি যেন আমাদের ওখানে একটু দিয়ে দেয়। তারপরে তো মাটিটা নিয়ে অল্প, এই
কতটুকু নিয়েছিলে?
এক মুঠ করে
কতটা এক মুঠের মতন হবে, সবাই নিয়েছিলাম অল্প অল্প করে, আট দশজন লোক ছিলাম, আট দশজনই অল্প অল্প করে কাগজে পুড়িয়া করে নিলাম।
আচ্ছা,
তারপর শ্মশান ghat টাট ঘুরে টুরে নিয়ে সবাই মিলে আমরা চলে আসলাম। ঘুরে টুরে শ্মশান দেখে অনেক মরা মরছিল, দেখে খুব খারাপও লাগলো ওগুলো মরা মরাগুলো দেখে। তারপর হ্যাঁ চব্বিশ ঘন্টাই ওখানে মরা পড়ে, ওগুলো দেখে টেকে নিয়ে মনটা খুব খারাপ হয়ে গেল।
চব্বিশ ঘন্টা।
তারপর সবাই মিলে আমরা ঘুরে টুরে আবার হোটেলে আসলাম। হোটেল থেকে আবার ঠিকঠাক হয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা হোটেলে খেতে গেলাম। খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসলাম বাড়িতে, হোটেলে চলে আসলাম। হোটেলে আসার পর সবাই যে যার মতো ঘুমিয়ে গেল, যে যার ঘরে ঘুমিয়ে গেল।
কতজন গিয়েছিলে?
প্রায় বারো চোদ্দো জন লোক, সবাই যে যার ঘরে ঘুমিয়ে গেল, আমরাও ঘুমিয়ে গেলাম হোটেলে।
আচ্ছা,
ঘুম থেকে উঠে নিয়ে তোর বাবার প্রথমেই তোর বাবার জ্বর আসলো। আমি বললাম যে হ্যাঁ সকালবেলা ভোরবেলা জ্বর, হ্যাঁ রাত্রিবেলা ঘুমানোর পর সকালবেলা বাবার জ্বর আসলো।
ওই দিনই? আচ্ছা, মানে রাত্রিবেলা ঘুমিয়েছিলে আর ওটা বিকালবেলা নিয়েছিলে?
হ্যাঁ আমরা বিকালবেলা সন্ধ্যাবেলায় ঘুরতে গেছিলাম আগের দিন, বিকালবেলা বাবার গায়ে জ্বর আসলো, তো আমরা ভাবলাম আমাদের ঠান্ডা ফান্ডা লেগে গেছে, ওই জন্য বোধহয় এরকম হয়েছে।
আচ্ছা, হুম,
তারপর আমরা একটা ওষুধ দিলাম, প্যারাসিটামল দিয়ে দিলাম, খেয়ে নিল, জ্বরটা কমে গেল। কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেল পাতলা পায়খানা আর বমি। বাবার একটু বাবার শুরু হওয়াতে আবার আমরা আবার ওষুধ দেওয়া হলো, ওষুধ খেয়ে নিয়ে আবার ঠিক হলো। আর একজনের শুরু হয়ে গেল বমি পায়খানা। এই করতে করতে প্রত্যেকেরই বমি পায়খানা শুরু হয়ে গেল। আমাদের ভয় ধরে গেল, কেন সবারই কেন বমি পায়খানা শুরু হলো। বমি পায়খানা হওয়াতে তারপর মনটাও কি একটু ভয় ভয় ধরে গেল। আমরা কি ওই manikarnika লোকে বলেছিল যে ওখান থেকে কিছু নিয়ে যাওয়া যায় না, ওখানে শুনেছিলাম, হ্যাঁ না ওখানেই শুনেছিলাম যে manikarnika ghat থেকে কোনো কিছু নিয়ে যাওয়া যায় না, এটা আমি বইয়েও পড়েছিলাম, manikarnika ghat থেকে কোনো কিছু নিয়ে যাওয়া যায় না, ওটা শিব পার্বতীর ghat.
মানে তুমি ওখানেই শুনেছিলে না? আচ্ছা আচ্ছা, হুম,
তারপর যাই হোক মনে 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 একটা ই হলো যে কি আমরা কি ভুল করলাম মাটিটা নিয়ে। তারপরে সবাই, ছোটো মামা ছিল, ছোটো মামা বললো যে চল মাটিটা আমরা ফেলে দিয়ে আসি, যেখান যেখান থেকে নিয়ে এসেছি সেখানে রেখে দিয়ে আসি। দু তিন দিন থাকলাম, দু তিন দিনই মধ্যে সবারই শরীর খারাপ হলো, জ্বর হলো, বমি পায়খানা হলো, কেউ বাদ গেল না। তো আমারও বমি পায়খানা হলো, প্রত্যেকের বমি পায়খানা, আট দশজন লোক ছিলাম, প্রত্যেকেরই বমি পায়খানা হলো।
তোমার কি হয়েছিল? আচ্ছা,
আর বাবার সাথে তার সঙ্গে জ্বরও হয়েছিল। তো যাই হোক, জ্বর হয়নি, আমাদের সবারই বমি পায়খানা হলো।
আর বাকিদের জ্বর হয়,
তারপরে মনে মনে বললাম যে হয়তো এই মাটিটা নিয়েছি ওই জন্য বোধহয় এরকম ঘটনা ঘটলো, চল যেখানকার থেকে নিয়ে এসেছি আমরা সেখানে আবার রেখে দিয়ে আসি। আবার বিকালবেলা সবাই যে যার পুড়িয়া পুড়িয়া করে নিয়েছিলাম সব কাগজের পুড়িয়াগুলো নিয়ে গেলাম। নিয়ে গিয়ে যে ঘাটের ধারে মাটিগুলো সবাই ঢেলে দিলাম, দিয়ে মা গঙ্গাকে প্রণাম করলাম এবং ঘাটকে প্রণাম করলাম, সবাই যেন আমরা ভালোভাবে বাড়ি পৌঁছে যায়, সবাই যেন সুস্থ হয়ে যায়, আমরা কিচ্ছু নিয়ে যাব না, এই প্রার্থনা করে আমরা ওখান থেকে ফিরে আসলাম। তারপরে হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে মাটি দিয়ে দেওয়ার পরে মোটামুটি সবাই সুস্থ, সবাই সুস্থ হয়ে গেলাম।
তারপর দিয়ে দিয়েছিল, তখন ঠিক হয়ে গেছে। আচ্ছা,
তারপরে প্রণাম টনাম করে আমরা বাড়ি ওই হোটেলে ফিরে আসলাম। ফিরে এসে তারপরে যে যার মতো করে আবার ঘুরে টুরে নিয়ে পরের দিন আমাদের পরের দিনই আমাদের ফেরার ই ছিল, ট্রেনে উঠে আমরা আবার বাড়ি যে যার মতো করে ফিরে আসলাম।
কি আশ্চর্যের বিষয় না? না মানলে অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমার বিশ্বাস যে সেখান থেকে এক মুঠ মাটি নিয়েছে দেখে পরের দিন থেকে সবাই অসুস্থ হয়ে গেছে। সমস্ত কিছু কোইন্সিডেন্ট তো আর হয় না,
মণি manikarnika ঘাটের গুরুত্ব মাহাত্ম্য। আমরা manikarnika ঘাটে পৌঁছালাম যখন, তখন সবাই বললো যে এই manikarnika ঘাটের জল মাথায় সবাই ছিটিয়ে দেয়, এটা এখানে মা দুর্গা আর শিব পার্বতীর ঘাট। তারপরে ওইখানে মা দুর্গা আর শিব পার্বতী নাকি চান করতে নেমেছিল। মা দুর্গা চান করার সময় মা কানের কুণ্ডলটা হারিয়ে যায়, সেটা নাকি আজও পাওয়া যায়নি। ওই জন্য মা দুর্গার ওই ঘাট থেকে কোনো জিনিস নিয়ে যাওয়া যায় না।
যার জন্য তুমিও নিয়ে যেতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, আমিও নিয়ে যেতে পারিনি।
আর ওর পাশেই শ্মশান রয়েছে।
ওর পাশেই হচ্ছে শ্মশান। শ্মশানে বিশাল বড় শ্মশান, চারিদিকে আগুন দাও দাও করে আগুন জ্বলছে, প্রচুর মরা পুড়ছে। ওখানে লতা মাসির মেয়ে ওখানে ওই মরা পুরানো দেখে কাঁদতে শুরু করে দিল। এমন কান্না, ওর কান্না দেখে সবারই মন খারাপ হয়ে গেল। তাকে ওকে চুপ করানো হলো।
এমনকি বহু বাইরে থেকে থেকে সব প্লেনে করে ডেড বডি নিয়ে আসে।
তারপর হুম প্রচুর ডেড বডি বাইরে থেকেও নিয়ে এসে ওখানে পুরানো হয়।
কেন পুরোনো হয় সেটা?
কেন পুরানো হয়? যে ওটা মোক্ষ লাভ করে, সেই জন্য বেনারসের এটা একটা বিরাট মাহাত্ম্য। যখন পুড়লে মারা যাওয়ার পর পুড়লে ওখানে নাকি আর জন্ম হয় না, এই জন্যই মনে বেনারসের এটা বিরাট মাহাত্ম্য।
আর ওটা তিনতলা না ইয়েটা?
হ্যাঁ, দোতলা, নিচতলা দোতলা, নিচতলাতেও মানুষ পুড়ছে, ওপরতলাতেও মানুষ পুড়ছে, আর নিচেও চারিদিকে মরা পুড়ছে।
দোতলা। আচ্ছা, ওটা বলে মরা পুড়লে বলে বেনারস ইয়ে হয়ে যাবে নাকি,
ও মা, সবাই বলেছে যে কি কোনো দিন এখানে চব্বিশ ঘন্টায় মরা পুড়ে, কোনো দিন যদি ভুলবশতও যদি এটা যদি বন্ধ হয়ে যায়, এক মরা মরা পোড়ানোটা বন্ধ হয়ে যায়, তা কিন্তু বেনারস নগর নষ্ট হয়ে যাবে।
মানে পুরানোটা।
ভগবান না করে সেরকম কোনো দিন যেন না আসে।
সত্যি এরকম যেন কোনোদিনই না হয় যে বেনারস ধ্বংস হয়ে যাচ্ছে। যাকে মায়ের মুখে আরও একটি ঘটনা আমি শুনলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এটা কেদারনাথের গল্প। আমরা দু হাজার দশ সালে ঘুরে ঘুরতে গেছিলাম।
এটা কোথায় গিয়ে কবে গিয়েছিলে?
এটা বেনারস।
বেনারসে কবে গেছিলে এটা?
বেনারসটা এই এগারো সালের দিকেই হবে বোধহয়।
মানে ওই আশেপাশেই এক বছর আগে।
হ্যাঁ, আগে কেদারনাথ, পরে বেনারস।
আচ্ছা,
তারপরে আমরা দশ সালে গেছিলাম কেদারনাথ ঘুরতে। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, হরিদ্বার সব ঘুরতে গেছিলাম। তো কেদারনাথ ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে ওখানে thakur thakur puja টুজা দিলাম, দিয়ে টিয়ে আমরা ঘুরছি। এই সময় দেখছি পাহাড় পাহাড় কি উঁচু উঁচু পাহাড়। ওখানে নরনারায়ণ পাহাড় আছে। সে নরনারায়ণ পাহাড়ের এ পাশ দিয়ে দেখছি একটা ভদ্রলোক, আচমকাই আমি উপরের দিকে তাকাচ্ছি, দেখছি একটা সাদা মতো কি হেঁটে চলেছে লোক, কিন্তু ওটা কিন্তু তারপরে আমি সঙ্গে সঙ্গে মনু কাকুকে বললাম, দেখো মনু, ওপর দিয়ে পাহাড় দিয়ে কি হেঁটে হেঁটে যাচ্ছে।
লোম ছিল গা গা আচ্ছা
হ্যাঁ, মানুষ, মানুষ বোঝা যাচ্ছে যে ওটা মানুষ, অনেক উঁচুতে কিন্তু মানুষ।
আচ্ছা, স্পষ্ট দেখতে পাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার, সবাই দেখেছি আমরা।
জামা কাপড় পরেছিল?
না, সাদা ইয়া, ওরা উত্তরীয় টাইপের, হ্যাঁ, সাদা কাপড়।
আচ্ছা,
তারপরে যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে ওখানে দেখছি এটা কি। তারপরে সবাই বললো যে এটা যারা ইয়ে ক্রিয়া ক্রিয়াযোগ করে তারাই এই একমাত্র এটা দিয়ে। মনু কাকু বললো যে এটা যারা এগুলো যোগ সাধনা করে তারাই অত উঁচু দিয়ে হেঁটে যেতে পারে।
হুম।
এটাই এটাই ওইটুকটাই আমরা দেখেছিলাম।
কতক্ষণের মধ্যে পাহাড় পার হয়ে গেছে?
অনেকক্ষণ ধরে হ্যাঁ হেঁটে যাচ্ছিলাম আমরা, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো আমরা দাঁড়িয়ে দেখলাম যে উঁচু পাহাড় দিয়ে ওরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, অনেক উঁচু পাহাড়। তারপরে খাঁজে খাঁজে দেখছি সব ওদের ঘর ঘর করা আছে, সব টিনের ঘর করা আছে, খাঁজে পাহাড়ে খাঁজে খাঁজে সব ঘর করা আছে। ওই ঘরের মধ্যেই নাকি ওরা থাকে, পাহাড়ের খাঁজে খাঁজে।
ওগুলো দেখতে পাচ্ছিলে নিচ থেকে?
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা পরিষ্কার দেখা যাচ্ছে, খুব ছোট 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 দেখা যাচ্ছে। নিচের পাহাড়গুলোতে যেগুলো সব লোক বাস করছে তাদেরকেও দেখা যাচ্ছে।
হুম।
ওগুলো মানে ওপরে যেগুলো থাকে ওটা অনেক ক্রিয়াযোগ নাকি বলে, ওরা অনেক ধ্যান সাধনা করে, সেই জন্য নাকি ওরা অনেক উঁচু উঁচু মার্গের ইয়ে সাধক।
সাধক। আমার শাশুড়ি মা অনেক ধর্মস্থলেই ঘুরেছে, সেই জন্য তার মুখে অনেক ভগবানের গল্পই আমি শুনতে পাই। তবে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.